নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে চলো। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম।
ঢোকা যাবে না, এখানে ঢোকা যাবে না, বুঝেন না কেন কথা? যাবে ভাই, ওই পাশ যাবেন, ঢোকা যাবে না, যাবে না, যাবে না।
মাইকটা বেশি। হ্যাঁ, আপনারা চুপ, একটু, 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 একটু। আপনারা যারা এখানে আছেন, এই, এই যে, এই, একটু। আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে 2 মিনিট সময় দিলাম ক্যামেরা ঠিক করার জন্য। 2 মিনিট, 2 মিনিট। ওনারা ক্যামেরা ঠিক করবে, ক্যামেরা দেখা যায় না দেখা।
মুসলমান ভাই বোন, এরা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, এরা তসবিহ তেলাওয়াত করার পরেও এরা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, আমাদের জুলুম অত্যাচার করছে। এরাও মুসলমান। একটা মাত্র কারণ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমরা মহাপ্রাণবন্ত আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করে তার কথা সারে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনে আল্লাহর আইন চালু করার কাজ করছি বলে তাদের সাথে আমাদের শত্রুতা, অন্য কোনো কারণ নেই। তাই আপনারা তাদেরকে বোঝান, আপনারা তাদেরকে এগিয়ে নিয়ে আসেন, তাদের সঠিক বুঝটা তাদেরকে দিয়ে দেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের প্রিয় ভাই।
এই শব্দ দুনিয়ার কাউকে আমি জানি। সুতরাং আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় কয়জন? বলেন। তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে আপনি নেতা মানে, আপনি লিখে নিতে পারেন আপনি জাহান্নামী। সেই মহান নেতার আদর্শ সারা জন্য সিরাতুন নবী দিয়েছে। এই কিছুক্ষণ আগে দেখলাম মিলাদুন নবী পালন করার জন্য অনেকে মিছিল কলঙ্কিত হবা, মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে, বদনাম হবে তোমার। আবু তালেব ওই দিন বলেছিল, মুহাম্মদ, ভাতিজা আমার, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্মের পর থেকে আমি খুশি, কিন্তু তোমার এই আদর্শটা আমি মানতে পারলাম না, তুমি আমাকে মাফ করে দিও। মাফ করার মালিক কি নবীজি না আল্লাহ? আরো জোরে বলেন। হে আমার মালিক, আমার চাচা হামজার উপরে আমি